মাত্র 50 জন ফলোয়ার দিয়ে স্টার সেটআপ, বিশ্বাস হচ্ছে না? না, আমার কথা শুনে আপনাদের বিশ্বাস নাও হতে পারে, তাই আজকে প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখিয়ে দেব মাত্র 50 জন ফলোয়ার নিয়ে আমি কীভাবে স্টার সেটআপ পেলাম বা আপনারা কীভাবে পাবেন মাত্র 50 জন। তো মোবাইল স্ক্রিনে যাওয়া যাক আর আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাই, আপনাদেরকে না দেখালে আপনারা বিশ্বাস করবেন না।
তো চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। আসার পর এখন আমি আপনাদেরকে দেখাবো মাত্র 50 জন ফলোয়ার নিয়ে আমি কীভাবে স্টার সেটআপ পেলাম বা আপনারা কীভাবে পাবেন। তো কথা না বলে চলেন শুরু করা যাক। তো আমরা প্রথমে চলে যাব আমাদের ফেসবুকের মধ্যে। ফেসবুকটা ওপেন করে নিলাম। তো ফেসবুকটা ওপেন করে নেওয়ার পর আপনারা দেখেন এটা হচ্ছে আমার পেজের লোগো, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন মাত্র 50 জন ফলোয়ার্স, দেখেন এর বেশি কোনো ফলোয়ার্স নেই। আর এই জায়গার মধ্যে ভিডিও আমার কম ভিডিও, এত বেশি ভিডিও নাই, কমই আছে ভিডিও, ধরেন 20-30টা ভিডিও হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমি কীভাবে পেলাম স্টার সেটআপটা। তো আমরা প্রথমে ড্যাশবোর্ডে চলে যাব। তো যাওয়ার পর আপনারা একটু নিচে গিয়ে দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন এই জায়গার মধ্যে কিন্তু আমার স্টার চ্যালেঞ্জ বা উইকলি চ্যালেঞ্জ শো করতেছে। দেখেন আমার কিন্তু মাত্র 50 জন ফলোয়ার। দেখেন এই জায়গার মধ্যে কিন্তু আমার স্টার সেটআপ বা স্টার সেটআপের যে পেলে যে একটা চ্যালেঞ্জ আছে, উইকলি চ্যালেঞ্জ বা স্টার চ্যালেঞ্জ, এটা কিন্তু শো করছে। তো এখন আমি আপনাদেরকে মনিটাইজেশনে গিয়ে দেখিয়ে দেব। তো দেখেন এই জায়গার মধ্যে কিন্তু আমার স্টার চ্যালেঞ্জটা শো করতেছে। এই যে দেখেন সি ওয়াল, এই জায়গার মধ্যে একটা ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এই জায়গার মধ্যে কিন্তু আমার সব ধরনের চ্যালেঞ্জ দেখাচ্ছে। যে দেখেন মানে বলতেছে 50টা স্টার পূরণ করার জন্যে, আবার এই জায়গা থেকে রিল আপলোড করার জন্যে, সব কিছু কিন্তু দেখাচ্ছে। দেখেন এই জায়গার মধ্যে কিন্তু আমার গিফটগুলোও দেখাচ্ছে, একটা খুলে গেছে আর ওইগুলো খুলবে এরকমটা দেখাচ্ছে। মানে এগুলো কখন দেখায়, যখন একটা মানুষ স্টার সেটআপ পায় বা সে পেয়েছে তখন এগুলা কিন্তু দেখায়, এর আগে কিন্তু দেখায় না। এই যে দেখেন আমার এই জায়গার মধ্যে চ্যালেঞ্জও দেখাচ্ছে, এই জায়গার মধ্যে একটা চ্যালেঞ্জ দেখেন সব দেখাচ্ছে এই জায়গার মধ্যে। এই জায়গার মধ্যে দেখতে পারতেছেন আমাকে বলতেছে এই যে এটার যোগ্য কী না, এটার যোগ্য কী না, আমি একটু যাচাই করার জন্য তো আমি ক্লিক করে দেবো। তো দেখেন এই জায়গার মধ্যে আমাকে বলতেছে আপনি এটার যোগ্য কি না একটু দেখেন, তো কি কি লাগবে, এটা শর্ত কি, যে আমি চাপ দিলাম। তো দেওয়ার পর দেখাচ্ছে এই জায়গার মধ্যে আমার এগুলো পূরণ করতে হবে, 500টা ফলোয়ার্স করতে হবে, আর 30 দিন ধরে ফলোয়ার হতে হবে, আর ওই যে যে কন্টেন্ট মনিটাইজেশন একটা পলিসি আছে, এটা উঠাতে হবে, এরকমটা শো করতেছে এর মধ্যে। অথচ আমাকে কিন্তু সব ধরনের চ্যালেঞ্জ দেখাচ্ছে, স্টার চ্যালেঞ্জ আরও যে চ্যালেঞ্জগুলো আছে এগুলো কিন্তু আমাকে দেখাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা স্টার সেটআপ, এটার মধ্যে দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু এখনও পাই নাই, তাহলে আমাকে কেন এগুলো দেখাচ্ছে? আমাকে দেখাচ্ছে কারণ এগুলো নিশ্চয়ই ফেসবুকে চাচ্ছে আমাকে স্টার সেটআপটা খুব দ্রুত দিয়ে দিবে, না হয় এটা কোনো ফেসবুকের আপডেট হতে পারে, এছাড়া অন্য কিছু নয়। কারণ এখন কিন্তু সব মোবাইলে পে আউট অপশনটাও দেখাচ্ছে, বা সব ফেসবুকের মধ্যে যারা ফেসবুক পেজ খুলেছে কি দেখেন, আমি কিন্তু এই স্টার সেটআপটা এখনও পাইনি, কবে পাবো এটাও কিন্তু নিশ্চয়তা নাই। কিন্তু আমাকে এই জায়গার মধ্যে এই যে উইকলি চ্যালেঞ্জ, তারপর স্টার চ্যালেঞ্জগুলো আছে, এগুলো কিন্তু শো করতেছে। দেখেন এই জায়গার মধ্যে আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে, এই যে দেখেন 5টা পোস্ট, মানে 5টা পোস্ট করার জন্যে আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে। আবার এই জায়গার মধ্যে একটা পোস্ট করার জন্য একটা চ্যালেঞ্জ দিয়েছে। এগুলো কখন দেয়? যখন একটা মানুষের স্টার সেটআপ পায় তখন দেয়, এছাড়া কিন্তু দেয় না। দেখেন আমি কিন্তু এই জায়গার মধ্যে একটা মনিটাইজেশন পাইনি, সেই জন্য মনে হয় আমাকে এটা দিয়েছে। আমার অন্য কোনো ফেসবুক পেজের মধ্যে বা ফেসবুক প্রোফাইলের মধ্যে এটা আসে নাই, শুধু এটার মধ্যে আসছে, সেই জন্য আপনাদের কাছে আমি শেয়ার করলাম। কারা কারা এরকম আপডেটটা পেয়েছেন তারা অবশ্যই এই খুব শীঘ্রই পেয়ে যাবেন স্টার সেটআপ। অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন কারা কারা পেয়েছেন। আর এটা আমি পেয়ে গেলাম, তো সবাই দোয়া করবেন যাতে আমি খুব শীঘ্রই সব সেটআপগুলো পেয়ে যাই এবং স্টার সেটআপ পেয়ে যাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।